আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি netrokona জেলা আটপাড়া উপজেলা কালিয়াখালী গ্রামে। আপনি দেখবেন যে netrokona জেলায় ইতিমধ্যে কালিয়াখালী, বর্তসী এবং চারিয়া, বাউসি সহ বিভিন্ন জায়গায় ভাঙনের সৃষ্টি হয়েছে। বিশেষ করে এই কালিয়াখালী গ্রামটি এবং গতলা গ্রামটি বিলীনের পথে। আমি আপনাদের যদি দেখাই, আপনারা দেখবেন যে ইতিমধ্যে ভাঙনের সৃষ্টি হয়েছে। আমি অত্র এলাকার মানুষদের সঙ্গে কথা বলেছি, ওনারা জানিয়েছেন যে এই এলাকার গ্রামটা ছিল আরও অনেক দূর পর্যন্ত, এই গ্রামটি ভাঙতে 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 আমাদের এই পর্যন্ত চলে এসেছে। ওনারা দাবি করছেন যে বিভিন্ন সময়ে ওনারা সরকারের কাছে দাবি জানিয়েছেন, বিভিন্নভাবে আবেদন দিয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে সেই সমস্ত আবেদনগুলো কতটুকু কার্যকরী হয়েছে ওনারা আমাকে বলছেন যে আপনি নিজের চোখেই দেখুন, ভাঙতে ভাঙতে আমাদের বসত ভিটা সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আমি এখানে স্থানীয় একজনের সঙ্গে যদি কথা বলি, আপনার কাছে জানতে চাই যে কত বছর যাবত এই জায়গা এই জায়গাটি ভাঙছে?
আমাদের জন্মের আগে থেকে ভাঙছে, এরকম মনে হয় প্রায় চল্লিশ বছর।
যেমনটা তিনি বলছিলেন যে ওনাদের এই সমস্ত জায়গাগুলো প্রায় চল্লিশ বছর যাবৎ ভাঙছে। আমি যদি আরেকজনের সঙ্গে কথা বলি, আপনি ভাঙন সম্পর্কে কি জানেন?
ভাঙ্গা তো এটা অনেক দিন যাবৎ, প্রায় এই নদী প্রায় মনে করেন যে প্রায় পঞ্চাশ ষাট কাঠা জমি নিয়ে গেছে। আরও তিন চারটা বাড়ি ছিল সামনে, এগুলা উদয় হয়ে অনেকেই যাদের জায়গা অল্প ছিল বাড়ি নিচ্ছে, আর যাদের জায়গা জমি নাই বিভিন্ন জায়গায় তারা অন্য সিস্টেমে থাকতেছে।
তিনি তিনি যেমনটা বলছিলেন যে এখানে ভাঙতে ভাঙতে এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ওনাদের অনেক বসত ভিটা, সেই সাথে তা ওনাদের নিজস্ব জমি নদীগর্ভে বিলীন হয়েছে। যে ওনারা বলছিলেন যে সরকারি উদ্যোগে যেন দ্রুততম সময়ের মধ্যে এখানে বাঁধ নির্মাণ করা হয় এবং ওনাদের যে দুঃখ কষ্ট এই সরকার যেন আন্তরিকভাবে তাদের দিকে নজর দেয়। ওনারা বলছিলেন যে বিগত সময়গুলোতে আমরা যে সমস্ত আবেদন করেছি সেই বিষয়গুলো আমরা বলতে চাই না, বর্তমান সরকার যেন ওনাদের এই বিষয়টা যথাযথভাবে দেখে এবং সেই সাথে এই গ্রামগুলো ভাঙন রোধে যেন একটি কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে, এমনটাই জানিয়েছেন এলাকাবাসী।